ভালো- থেকো- রঙ্গনা পর্ব ২০। ধরায় তখন প্রহর চলছে, অপরাহ্নের সমাপ্তি প্রহর। ব্যস্ত শহরে ঝুপ করে নেমে এসেছে ক্লান্তি। কেউ রিকশার টুংটাং শব্দ খুঁজে নিচ্ছে অবকাশের ভাবনা। আধার আকাশে আধো আধো কুয়াশারা হামাগুড়ি দিচ্ছে। হিমেল সমীর জনজীবনে দিয়েছে প্রশান্তি। কেবল শান্তি নেই চিত্রার দেহে মনে। কেবিনের এক কোনায় বসে সে এই অশান্তির জীবনের হিসেব মেলাচ্ছে। মেলাতে মেলাতে ফলাফল বের হলো অদ্ভুত জীবন, অচেনা দুঃখ। চিত্রার চোখের কার্নিশ ঘেঁষে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। চোখের পাতায় ভেসে উঠল সেই অপ্রত্যাশিত নিষ্ঠুর অপ্রিয় দৃশ্যটি। পাহাড় ভাই কারো ভরসার কাঁধ হয়েছে, এটা চিত্রা মানতে পারছে না। অবশ্য মানতে না পারারই কথা। যে মানুষ সর্বদা ছিল ছন্নছাড়া, বেখেয়ালি, সে মানুষ হুট করে কারো খেয়াল রাখার কারণ হয়ে যাবে, সেটা চিত্রা কিভাবেই বা মানবে? উন্মাদ হলো সে। দ্রুত গতিতে মায়ের ফোন থেকে কল লাগালো কাঙ্ক্ষিত সেই নাম্বারটিতে। রিং হলো। চিত্রা তৃষ্ণার্ত পাখির ন্যায় ছটফট করতে লাগলো। তার তৃষ্ণাকে চির যৌবনা রেখে অপর পাশের মানুষটি ফোন রিসিভ করল না। অবহেলায় মূর্ছা গেল ফুলের ন্যায় চিত্রা। চোখ তার ঘোলাটে হয়ে এলো, দৃষ্টি এলোমেলো। চারপাশে হাতড়ে একটি ভরসার কাঁধ খুঁজল, কিন্তু পেল না। পাবেই বা কী করে? তার ভরসার কাঁধ আজ অন্যের আশ্রয় হয়েছে যে। সে চরম সত্যি মানতে না পেরে মাটিতে লুটিয়ে পড়ল মেয়েটি। চোখের সামনে বখাটে ভবঘুরে এক পাগলাটে পুরুষের হাস্যোজ্জ্বল মুখশ্রী ভেসে উঠল, যাকে ভালোবেসে অষ্টাদশী বিনা লাভে কষ্ট ধার করেছে। একটি সুন্দর সকাল, চোখে মুখে নতুন উদ্যম নিয়ে তার আগমন। তার আগমনে নাচছে মেঘ, প্রকৃতি আনন্দ ঘন। সদাগর বাড়িতেও আনন্দ উপচে পড়ছে। আজ বাড়ির চঞ্চল প্রাণ বাড়িতেই ফিরে আসবে। অবনী বেগম ব্যস্ত হাতে রান্নাঘর সামলাচ্ছেন, তার হাতে সাহায্য করছে তার সাথে সাহায্য করছেন রোজা সওদাগর। ব্যস্ত রান্নাঘরে হুট করে আগমন ঘটল ছোট চেরির। এসেই মায়ের আঁচল টানল, শুধালো, কি রাঁধো আম্মু? অবনী বেগমের ব্যস্ত হাত থামল না। কাজ করতে করতে মেয়ের উত্তর দিলেন, ইলিশ মাছ রান্না করছি সোনা, তোমার চিত্রা আপার এটা অনেক পছন্দ তাই। চিত্রা আপা কি আজ আসবে আম্মু? কতদিন আপার সাথে খেলি না, আপা না থাকলে মোটেও ভালো লাগে না আম্মু। অবনী বেগম এবার ব্যস্ত হাত থামালেন, মেয়ের দিকে চাইলেন স্নেহের দৃষ্টিতে। আর কেউ না জানুক, সে তো জানে তার মেয়েটা চিত্রা আপা বলতে পাগল। মায়ের বুকের স্নেহ ঢেলে দিল মিষ্টি চেরির পানে চেয়ে। কপালে আদর মাখা মিষ্টি চুমু মেয়ের গাল টেনে বললেন, চুমু এঁকে মেয়ের গাল টেনে বললেন, তোমার ভালো লাগে না বলেই তো আপা চলে আসছে, তার মন খারাপ করে রেখো না, আর মন খারাপ করে রেখো না, কেমন? চেরি গাল ভরে হাসল। গোলগাল স্থূল আকার চেহারাটির ডাগর ডাগর অক্ষিযুগল হাসির দাপটে পিটপিট করল। সেই পিটপিট নেত্র মেলে সে বড় আম্মুর দিকে চাইল। বড় আম্মুকে কাজে ব্যস্ত দেখতেই সাবধানী ভঙ্গিতে মায়ের আঁচল টেনে নত হওয়ার ইশারা করল সে। মেয়ের সাবধানী হাবভাব এড়ায় না মায়ের দৃষ্টি, তাই সেও সাথে সাথে মাথা নামায়। শুধায়, সিক্রেট কিছু বলবে? চেরি সম্মতিতে মাথা নাড়ে উপর নিচ, প্রায় ফিসফিস করে বলে, আম্মু, তরকারিতে ইলিশ মাছের দুটো টুকরো বেশি দিও। বাহার ভাই আর বনফুল আপুও তো ইলিশ মাছ অনেক পছন্দ করে। মেয়ের কথায় তাজ্জব বনে যায় অবনী বেগম। ও বাড়ির মানুষগুলোর সাথে তাদের আজকাল দেখা সাক্ষাৎ নেই বললেই চলে, না আছে সম্পর্ক। তবুও বাচ্চা মেয়েটা ভালোবাসা ভুলেনি, অথচ বড়রা অনায়াসে তা ভুলে ভালো আছে। দিবে তো আম্মু? দিও প্লিজ। আবার না থাকলে আমারটা, আর না থাকলে আমারটা দিয়ে দিব, তুমি কাউকে বলো না, কেমন? অবনী বেগম চোখ ঝাপসা হয় মেয়ের এমন মায়া ভরা বায়নায়। সে ঝাপসা চোখে মেয়েকে আদর দিতে দিতে বলে, ওদের জন্য দুটো টুকরো বাড়িয়ে দিব, তুমি চিন্তা করো না। মায়ের আশ্বাসে আনন্দহারা হলো চেরি। ছুটে যায় রান্নাঘর ছেড়ে।
মনে মনে ফন্দি আঁটে বাহার ভাইদের বাড়ি যাওয়ার। এখন একবার গিয়ে বুবুকে বলে আসবে যেন দুপুরে ভাত তাড়াতাড়ি না খায়, চেরি মাছ নিয়ে আসবে। সকাল হতেই চিত্রা হাঁসফাঁস শুরু করে। সে আর হসপিটাল থাকবে না, কোনোভাবেই না। তাকে বাড়ি নিয়ে গেলেই সে দ্রুত সুস্থ হয়ে উঠবে। মেয়ের নাছোড়বান্দা আবদারে মুনিয়া বেগম হার মানেন। সকাল সকালই তাকে ছেড়ে দেওয়ার আর্জি পেশ করেন ডাক্তারদের কাছে। তুহিন মাকে আগেই পাঠিয়ে দেয় বাড়িতে। চাঁদনি ও অহি চিত্রাকে নিয়ে আসতে যায়। চিত্রার চঞ্চল চিত্ত। বাড়ি আসলে সে সুস্থ হয়ে যাবে, এই কথাটি পুরোপুরি ঠিক নয়। ঠিক কথা হলো, বাড়ির পাশে বসবাসকারী প্রেমিকের সান্নিধ্যে থাকলে সে সুস্থ হবে। আচ্ছন্ন ছন্নছাড়া বাহার ভাইয়ের গিটারের শব্দ শুনলে সে সুস্থ হবে। সে সুস্থ হবে আধ্যাত্মিক এক ওষুধের মাধ্যমে। সে সুস্থ হবে আধ্যাত্মিক এক ওষুধের মাধ্যমে। সে ওষুধের কথা কেউ জানে না। কেউ রোগ জানে আর কেউ রোগী জানে। কেবল রোগ জানে আর রুগী জানে। চিত্রাদের গাড়ি শব্দ তুলে সওদাগর বাড়ির সামনে এসে থামল। খানিক জার্নিতেই মেয়েটার শরীর ক্লান্ত। তুহিন দ্রুত গাড়ি ছেড়ে বের হলো। বোনের নিকট বাড়িয়ে দিল সাহায্যের হাত। চিত্রা এক পলক সেই হাতের দিকে চাইল, নির্লিপ্ত দৃষ্টি জোড়া সরিয়ে ক্ষীণস্বরে বলল, আমি পারব। তুহিনের আশা ভরা হাতটা অগোচরে নিজেকে গুটিয়ে নিল চাঁদনি। ভাই বোনের এই মান অভিমানের পালা দেখে হতাশার শ্বাস ফেলল খুব গোপনে। পরিস্থিতি স্বাভাবিক করতে কিছুটা মিছে ধমক দিয়ে বলল, কি তুই পারবি? হ্যাঁ, শরীর যা দুর্বল হয়ে আছে, নড়তেই তো পারিস না ভালো করে। আয়, আমার হাত ধর দেখি, আমি ধরছি। চিত্রা বাক্য ব্যয় না করেই নীরবে চাঁদনির হাতটি ধরল। তুহিন হতাশার শ্বাস ফেলল। চিত্রা গাড়ি থেকে নামতেই তার দৃষ্টি গেল একতলা বিশিষ্ট রংচটা দালানটির দিকে, যেই দালানের আধখসা ছাদের কোণে বসে ঝিমুচ্ছে শালিক। কয়েকটি মেটে রঙের নিত্য পরিহিত জামাকাপড় উড়ছে ছাদের কার্নিশে। চিত্রা তীর্থের কাকের ন্যায় তাকিয়ে রইল মিনিট দুই।
হয়তো পরিচিত মানুষটাকে দেখতে পাওয়ার লোভে। কিন্তু ফলাফল শূন্য। গাঢ় বিষাদ এসে জমল তার বুকে। কিন্তু হুট করেই সকলের দৃষ্টি আটকে গেল সেই রংচটা বাড়ির মেইন গেটের সামনে একটি ক্রন্দনরত বাচ্চার নিষ্পাপ মুখমণ্ডল দৃষ্টিগোচর হতেই সকলের মন মুহূর্তেই হাপিত্যেশ করে উঠল। চিত্রা তো এই অসুস্থ ব্যথাযুক্ত শরীরটা নিয়ে ছুটে গেল নিষ্পাপ বাচ্চাটির দিকে, স্নেহের হাতে আগলে নিল মুহূর্তে। চিত্রার পেছনে পেছনে চাঁদনি, ওহি এবং তুহিনও উপস্থিত হলো। চেরির মুখমণ্ডল লাল হয়ে এসেছে, ঠোঁট ফুলিয়ে কাঁদছে বাচ্চাটা। চিত্রা উত্তেজিত হলো, চঞ্চল কণ্ঠে শুধালো, কি হয়েছে আমার চেরি সোনার? কাঁদছে কেন আমাদের প্রিন্সেস? চেরি কান্নার স্রোত উথাল হলো। চেরির কান্নার স্রোত উত্তাল হলো। চেরির কান্নার স্রোত উত্তাল হলো। ঠোঁট ফুলিয়ে অভিমানী কণ্ঠে বলল, আপা, বুবু ভালো না, বনফুল বুবু পচা হয়ে গিয়েছে, সে মোটেও ভালো না। সকলের ভুরু কুঞ্চিত হলো। চিত্রা আহত চোখে চাইল বন্ধ দরজার দিকে। মনের মাঝে মানতে না চাওয়ার এক ঝড় উথাল পাথাল ধ্বংস তুলল। বনফুল নামক মিষ্টি মেয়েটা এমন পাষাণ হয়ে গিয়েছে তা সে মানতে পারল না। ওহি নিজের ছোট্ট বোনকে বুকে চেপে ধরল, দাঁত কিড়মিড় করে জিজ্ঞেস করল, কি করেছে বনফুল তোমার সাথে? চেরির ঠোঁট ভেঙে কান্নারা ততক্ষণে আরও প্রশস্ত হলো। তারা জানলও না বনফুলের দোষ কী ছিল। ততক্ষণে সওদাগর বাড়ির ভেতর পৌঁছে গেল এই সংবাদ। তাদের সামনের বাড়ির মানুষগুলোর প্রতি এবার রাগ প্রগাঢ় হলো তাদের। চলবে। প্রিয় পাঠক, আপনারা অনেকে বনফুলকে নিয়ে অসন্তুষ্ট। আচ্ছা, বনফুল মেয়েটা কি আদৌতিক অযৌক্তিক কিছু করছে? একটা 18 বছরের মেয়ে যাকে ভালোবাসত, হুট করে একদিন শোনে তার ভালোবাসার মানুষ অন্য কারোতে আসক্ত। সে মেয়েটার কাছে কি এসব মেনে নেওয়া এতই সোজা? এক সময় সে জানতো ছেলেটা তাকে ভালোবাসে, অথচ তার ধারণা ভুল হয়ে গেল নিমিষেই। তার এই ব্যথার ভার কেমন বলেন তো? যাকে পাবে না বলে আত্মহত্যাও করতে গেল, সে ছেলেটা তার খোঁজ অবধি নিল না। এই কষ্টের দাম কে দিবে? অথচ নিজের বোনের কথা ভেবে ভাঙা মেয়েটাকে আবার ভাঙলো, কিন্তু মেয়েটাকে একবার জিজ্ঞেস করলো না ভালো আছে কিনা। এমন পরিস্থিতিতে বনফুল কি ভুল করছে খুব? আর তুহিনকেও দোষ দেওয়া যায় না, সে যাকে কখনো ভালোবাসেনি তাকে নিয়ে ভাবে না, সেটাই স্বাভাবিক। তো তাকে নিয়ে ভাববে না, এটাই স্বাভাবিক। তবুও মানুষ তো আশা করে। প্রতিটা চরিত্র তাদের জায়গায় সঠিক, আপনারা কেবল উপলব্ধি করলে বুঝবেন। এটা লাস্টে লেখিকার লিখে দেওয়া কিছু কথা ছিল। ভালো থাকবেন, ধন্যবাদ।